বন্যায় ক্ষতিগ্রস্ত মানুষের স্বার্থে 11 দফা দাবিতে সাব্রুম শহরে মিছিল সংগঠিত করে সাব্রুম মহকুমা শাসকের নিকট ডেপুটেশন প্রদান করেন কৃষক ফ্রন্ট এবং সিআইটিইউ। 20শে সেপ্টেম্বর বেলা 12:30 ঘটিকায় সাব্রুম শহরে মিছিল সংগঠিত করে ডেপুটেশন প্রদান করা হয়। সিপিআইএম সাব্রুম মহকুমা অফিস থেকে শুরু হয় মিছিল। সেখান থেকে প্রখর রোদের মধ্যে সাব্রুম বাজার পরিক্রমা করে সাব্রুম মহকুমা অফিসের সামনে জড়ো হয়। সেখানে আলোচনা করেন জেএমপি নেতা প্রভাত চৌধুরী, ক্ষেতমজুর নেতা চিত্তরঞ্জন বসাক। সাব্রুম মহকুমা শাসকের পাঁচ সদস্যের এক প্রতিনিধি দল দেখা করে দাবি সনদের স্মারকলিপি তুলে দেন। পাঁচ সদস্যের প্রতিনিধি দলের নেতৃত্ব দেন সারা ভারত কৃষক সভা দক্ষিণ জেলা কমিটির সম্পাদক মিহির পাটারি। 11 দফা দাবিগুলি যৌক্তিকতা স্বীকার করেন সাব্রুম মহকুমা শাসক এবং প্রয়োজনীয় ব্যবস্থা গ্রহণ করার আশ্বাস দেন।
আমরা বলছি, 1000 টাকা দিয়ে একজন কৃষকের তার ভূমি সংস্কার হতে পারে না। 1000 টাকা দিয়ে একখানি চাষ করার জন্য যে কীটনাশক সারের প্রয়োজন, এটা হতে পারে না। এই 1000 টাকা দিয়ে বীজের টাকা হবে না। যার যত পরিমাণ ক্ষতিগ্রস্ত হয়েছে সম্পূর্ণ নিরূপণ করে, কারোর যদি 1 হেক্টর হয়, 1 হেক্টরের টাকা ব্যবস্থা করুন। কারো যদি 10 গন্ডার হয়ে থাকে, 10 গন্ডার টাকা ব্যবস্থা করুন। ঘরে হরিবল করে 1000 টাকা করে কারো কম ক্ষতি হলো, সে পেয়ে গেল, আর যার বেশি ক্ষতি হয়ে গেল, সে পাবে না, ক্ষতি বঞ্চিত হবে। এর প্রতিবাদ আমরা করছি। কৃষকের পাশে দাঁড়িয়ে ন্যূনতম আগামী কয়েক মাস যাবৎ কৃষকের ফসল না ওঠা পর্যন্ত এই ক্ষতিগ্রস্ত পরিবারগুলোকে মাসিক 30 কেজি চালের ব্যবস্থা করার জন্য আমরা আবেদন রাখছি।